রাষ্ট্রপ্রধান, সেও তাগুত হতে পারে। রাষ্ট্রপ্রধান কিভাবে তাগুত হয়? আল্লাহর আইনের পরিবর্তন করে নিজেই আইন যে সমস্ত রাষ্ট্রপ্রধান বানায়, ওই সমস্ত রাষ্ট্রপ্রধান হচ্ছে তাগুত। যেমন ফেরাউনকে তাগুত বলা হয়, কারণ সে নিজেই নিজেকে খোদা দাবি করেছে, আনা রব্বুকুমুল আ'লা, আমি হচ্ছি তোমাদের সব থেকে বড় খোদা, সব থেকে বড় রব। সেই জন্য ফেরাউনকে যারা অনুসরণ করেছে তারা তাগুতের অনুসরণ করেছে, আর ফেরাউন নিজেই হচ্ছে কি? তাগুত। এখন আমাদের বর্তমান সময়ের যে সমস্ত শাসকেরা আল্লাহর পরিবর্তে নিজেরাই আইন তৈরি করে, তারাও কি? এতক্ষণ পর্যন্ত যাদেরকে বললাম, যে সমস্ত তাগুতের পরিচয় বললাম, শুনতে তেমন সমস্যা হয় নাই, কিন্তু এখন যে সমস্ত তাগুতের পরিচয় দেব, এগুলো শুনতে একটু সমস্যা অনেকের হতেও পারে। আমরা আলোচনা করছিলাম তাগুত সম্পর্কে। তাগুতের পরিচয় আমরা গত জুমায় শুনেছিলাম। আজকে আমরা আলোচনা করব বড় বড় তাগুত সম্পর্কে। তাগুত কাকে বলে? গত জুমায় আমরা বলেছিলাম যে আল্লাহর পরিবর্তে যে সমস্ত ব্যক্তি বা বস্তুর ইবাদত করা হয়, ওই সমস্ত ব্যক্তি বা বস্তুই হচ্ছে তাগুত। সব থেকে বড় তাগুত হচ্ছে শয়তান। সূরা ইয়াসিনের 60 নম্বর আয়াতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আদম সন্তান, আমি কি তোমাকে আদেশ করি নাই যে তোমরা শয়তানের ইবাদত করবে না? নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তানের ইবাদত করতে আল্লাহ নিষেধ করলেন। তার মানে বোঝা যায় শয়তানেরও ইবাদত করা হয়, মানুষ শয়তানের ইবাদত করে। সেজন্যই আল্লাহ পাক বললেন শয়তানের ইবাদত করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তানের ইবাদত মানুষ কিভাবে করে? শয়তানকে তো দেখাই যায় না। আসলে হয় যে শয়তানকে আল্লাহ তাআলা তিনটা শক্তি দিয়েছেন, তিনটা পাওয়ার দিয়েছেন। যখন আল্লাহ পাক জান্নাত থেকে শয়তানকে বের করে দিলেন, ওই সময় শয়তান আল্লাহর কাছ থেকে তিনটা জিনিস চেয়ে নিয়েছিল। এক নাম্বার হচ্ছে কিয়ামত পর্যন্ত হায়াত, দুই নাম্বার হচ্ছে যতগুলো আদম সন্তান পৃথিবীতে আসবে ততগুলো শয়তানের সন্তান লাগবে, 3 নাম্বার হচ্ছে আদম সন্তানের রগ রেশা দিয়ে শয়তান চলার ক্ষমতা আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছে। তাহলে আদম সন্তানের রগ রেশা দিয়ে শয়তান চলাফেরা করতে পারে। মানুষের মধ্যে শয়তান প্রবেশ করে মানুষকে আল্লাহর আদেশ লঙ্ঘন করতে এবং আল্লাহর নিষিদ্ধ জিনিস, আল্লাহর নিষিদ্ধ কাজে আত্মনিয়োগ করতে, লিপ্ত করতে শয়তান মানুষকে নির্দেশ দেয়, কিন্তু তাকে দেখা যায় না, দেখা যায় না, কিন্তু শয়তান নির্দেশ দেয়। শয়তানের এই নির্দেশ পালন যারা করে তারাই মূলত শয়তানের ইবাদত করে। শয়তান মানুষের মধ্যে ঢুকে মানুষকে কুমন্ত্রণা দেয়, নামাজ পড়ার দরকার নাই, আজান হয়েছে ফজর আজান, তাতে কি আগামীকাল থেকে মসজিদে যাস, বলে না, মনের মধ্যে বলে না? তো আপনি আগামীকাল যদি নামাজে আসেন, আজকে না এসে, তার মানে আপনি শয়তানের নির্দেশ পালন করলেন, এটাই শয়তানের ইবাদত করা হলো। 1 নাম্বার তাগুত হচ্ছে শয়তান। নাম্বার 2 হচ্ছে হাওয়া। হাওয়া বলা হয় মনের কুপ্রবৃত্তিকে। কোরআনে কারিমে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। হে রাসূল, আপনি কি এমন মানুষকে দেখেন নাই যারা নিজেদের হাওয়াকে ইলাহ বানিয়ে নিয়েছে? তার মানে হাওয়াকে মানুষ ইলাহ বানিয়ে নিয়েছে। নিজের নফসের যে চাহিদা আছে এইটাকেই বলা হয় হাওয়া। নিজের নফসের অনুসরণ করাটাই হচ্ছে নিজের নফসকে, মনকে ইলাহ বানিয়ে নেয়া। তো আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি কি দেখেন নাই কিছু মানুষ নিজের হাওয়াকে, নিজের মনকে, নিজের নফসকে ইলাহ বানিয়ে নিয়েছে? তাহলে বোঝা যাচ্ছে নিজের মনটাও কি তাগুত, নিজের মনটাও তাগুত হতে পারে। তাহলে 2 নাম্বার তাগুত হচ্ছে নিজের মন, নিজের নফস। এই জন্য মনের ইচ্ছা, মনের চাহিদাকে প্রাধান্য দেওয়া যাবে না। আল্লাহর নির্দেশের বিপরীতে মনের কোনো ইচ্ছাকে যে প্রাধান্য দেয়, যে মনের কোনো ইচ্ছাকে পূরণ করে, সে মূলত তাগুতের অনুসরণ করল। নিজের নফস হলো তাগুত, আর ওই ব্যক্তি হচ্ছে তাগুতের অনুসারী। সারা জীবনে একবার মাত্র বিয়ে হয়, এই বিয়ের মধ্যে রং তামাশা না হলে কি হয়? সেজন্য কি করে, যত ধরনের আনন্দ ফুর্তি আছে, বিধর্মীদের যত ধরনের কৃষ্টি কালচার আছে, এগুলোকে আজকে মুসলমানের অনুসরণ করে। বলে কি, জীবনে একবারই তো করবো, আর করবো না। সারা জীবনে একবার যদি কারো মনে চায় যে মূর্তির সামনে পূজা করি, মূর্তির সামনে একবার সেজদা দেই, জীবনে একবারই দেবে। সে যদি বিশ্বাস করে মূর্তি আমাদের রব, ইমান তো যাবেই। বিশ্বাস না করেও যদি সেজদা দেয়, তাহলে ইমান কি থাকবে? ইমান থাকবে না, সে মুশরিক হয়ে যাবে। সেই জন্য জীবনে একবারও নিজের নফসের অনুসরণ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, নাম্বার 3 হচ্ছে শাসক, রাষ্ট্রপ্রধান, সেও তাগুত হতে পারে।
রাষ্ট্রপ্রধান কিভাবে তাগুত হয়? আল্লাহর আইনের পরিবর্তন করে নিজেই আইন যে সমস্ত রাষ্ট্রপ্রধান বানায়, ওই সমস্ত রাষ্ট্রপ্রধান হচ্ছে তাগুত। ওই সমস্ত রাষ্ট্রপ্রধান কি? তাগুত। যেমন ফেরাউনকে তাগুত বলা হয়, কারণ সে নিজেই নিজেকে খোদা দাবি করেছে, আনা রব্বুকুমুল আ'লা, আমি হচ্ছি তোমাদের সব থেকে বড় খোদা, সব থেকে বড় রব। সেই জন্য ফেরাউনকে যারা অনুসরণ করেছে তারা তাগুতের অনুসরণ করেছে, আর ফেরাউন নিজেই হচ্ছে কি? তাগুত। এরকম নমরুদ, সেও নিজেকে খোদা বলে পরিচয় দিয়েছে, নিজেকে খোদা দাবি করেছে, সেই জন্য এই নমরুদ হচ্ছে কি? তাগুত। আল্লাহর পরিবর্তে সে নিজেকে রব বানিয়ে নিয়েছে, নিজেকে খোদা বলে পরিচয় দিয়েছে, সেই জন্য নমরুদ কি? তাগুত। এখন আমাদের বর্তমান সময়ের যে সমস্ত শাসকেরা আল্লাহর পরিবর্তে নিজেরাই আইন তৈরি করে, তারাও কি? এতক্ষণ পর্যন্ত যাদেরকে বললাম, যে সমস্ত তাগুতের পরিচয় বললাম, শুনতে তেমন সমস্যা হয় নাই, কিন্তু এখন যে সমস্ত তাগুতের পরিচয় দেব, এগুলো শুনতে একটু সমস্যা অনেকের হতেও পারে। এখন কি বলেন, পরিচয় জানার দরকার আছে না নাই? ফেরাউন তাগুত ছিল, ফেরাউন তাগুত আমরা জানি এবং আমাদের সামনে সে নাই এবং তাকে অনুসরণ করারও কোনো সুযোগ আমাদের নাই। কিন্তু বর্তমান সময়ে যে সমস্ত শাসকেরা তাগুতের আসনে বসে আছে, তাদের পরিচয় জানার দরকার আছে না নাই? না জানলে পরে তাদেরকে বর্জন করবেন কিভাবে? বর্তমান সময়ের যে সমস্ত তাগুত, সেই সমস্ত তাগুতের পরিচয়টাও জানার দরকার আছে। সম্মানিত ভাইয়েরা, সারা পৃথিবীতে 57টা মুসলিম দেশ, প্রায় 200 কোটি মুসলমান। এতগুলো দেশ, এত মানুষ, এত মুসলমান, এই সারা পৃথিবীর এতগুলো দেশের মধ্যে একটা দেশেও খেলাফত আলা মিনহাজিন নবুয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই পদ্ধতির শাসন ব্যবস্থা 57টা মুসলিম দেশের মধ্যে একটা দেশেও নাই। তাহলে সেই দেশের মুসলমানেরা কিভাবে শাসিত হচ্ছে? সেই দেশের রাষ্ট্রপ্রধান যারা, তারা মুসলমানদেরকে কেমন করে শাসন করতেছে, এটা যদি আপনারা জানেন, তাহলে এই তাগুতের পরিচয় পাওয়া হয়ে যাবে। সবাই বর্তমান সময়ের যারা তাগুত, সেগুলো সবাই চিনতে পারবেন। বর্তমান সময়ের সব থেকে বড় তাগুত হচ্ছে আমেরিকা। সব থেকে বড় তাগুত কি? আমেরিকা। আমেরিকা চায় সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ তার আনুগত্য করে চলুক। এখন আমেরিকা যে নীতি সবাইকে মানতে বাধ্য করতে চায়, সেই নীতি কোরআন সুন্নাহর নীতি না শয়তানের নীতি? সেই জন্য ওই নীতিটাই কি? তাগুত। ওই নীতিটাই তাগুত। যে বানিয়েছে সেও তাগুত, আর যে নীতিটা বানানো হয়েছে ওই নীতিটাও কি? তাগুত। নীতি আদর্শ। প্রত্যেকটা দেশ পরিচালনার জন্য একটা সংবিধানের প্রয়োজন হয়। প্রত্যেকটা দেশেই একটা সংবিধান থাকে, লিখিত সংবিধান।
আমাদের দেশেও একটা সংবিধান আছে, সেই সংবিধানে লেখা আছে এই সংবিধান হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। আমাদের দেশের সর্বোচ্চ আইন কি? আমাদের দেশের সংবিধান। এরপরে বলা হয়েছে যে সকল মহান আদর্শকে সামনে রেখে আমাদের দেশের বীর জনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই মহান আদর্শ হচ্ছে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, এই চারটা। এবং এই সকল আদর্শই এই সংবিধানের মূলনীতি হইবে। আমাদের দেশটা পরিচালিত হবে চারটা মূলনীতির ভিত্তিতে, সেটা হচ্ছে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। এই চারটা মূলনীতির ভিত্তিতে আমাদের দেশ পরিচালিত হবে। এরপর আবার লেখা আছে যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাসী হইবে যাবতীয় কার্যাবলীর ভিত্তি। এটাও লেখছে, সংবিধানে লিখেছে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস হবে আমাদের যাবতীয় কার্যাবলীর ভিত্তি। আবার এই সংবিধানে লিখেছে রাষ্ট্র এই সংবিধানের সহিত অসামঞ্জস্যপূর্ণ কোনো আইন প্রণয়ন করিবে না। রাষ্ট্রের যে সংবিধানে যে আইন আছে, এই আইনের সাথে অসামঞ্জস্যপূর্ণ কোনো আইন যদি কেউ বাস্তবায়ন করতে চায়, তাহলে ওই অসামঞ্জস্যপূর্ণ আইনটুকু বাতিল হবে। সেই আইনটা যদি কোরআন সুন্নাহর আইন হয় তাহলেও সেটা কি হবে? বাতিল হবে। এখন এখানে কয়েকটা বিষয় বলল। প্রথমেই বলল যে প্রজাতন্ত্রের সব থেকে বড় আইন হচ্ছে, সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান, এবং এই সংবিধান চারটা মূলনীতির ভিত্তিতে পরিচালিত হবে: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। এবং তারা এটার মধ্যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখেছে। এবং এটাও বলেছে এই সংবিধানের সাথে অন্য কোনো আইন যদি অসামঞ্জস্যপূর্ণ হয় তাহলে সে আইন কি হবে? বাতিল হবে। এখন দেখি গণতন্ত্র, প্রথম যে বিষয়টা গণতন্ত্র, এই বিষয়টা কেমন, গণতন্ত্র কাকে বলে এবং ইসলামের সাথে গণতন্ত্রের সংঘাত কোন জায়গায়, এই বিষয়টা আজকে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে বুঝতে সুবিধা হবে যে আমাদের যে সংবিধান, এটা কি কোরআন সুন্নাহর সংবিধান নাকি কোরআন সুন্নাহর বিরোধী সংবিধান? যদি কোরআন সুন্নাহ অনুযায়ী সংবিধান যদি এটা হয় তাহলে এটা সবাই আনুগত্য করতে বাধ্য, মানতে বাধ্য। আর যদি এটা কোরআন সুন্নাহর বিপরীত সংবিধান হয় তাহলে এই সংবিধানটাই কি হবে? কয় না, কি হবে? তাগুত হবে। এখন সংবিধান নিয়ে কথা বলতেছি, আবার সমস্যা না হয়, এটা জানার জন্য প্রত্যেকটা ইমানদারের জানা এটা একান্ত জরুরি। আপনি জানার পরে সেটা মানবেন নাকি মানবেন না, বা মানলেও কি পদ্ধতিতে মানবেন সেটা বোঝা সহজ হয়। যেমন শুয়োরের গোস্ত খাওয়া হারাম, শুয়োরের গোস্ত খাওয়া কি হারাম। এখন এমন একটা স্থানে আপনি আছেন যেখানে কোনো খাদ্য নাই, আছে শুধু শুয়োরের গোস্ত। সেই মুহূর্তে আপনি কি করবেন? না খেয়ে মারা যাবেন নাকি পরিমাণ মতো যতটুকু পরিমাণ খেলে আপনার জীবন বাঁচে অতটুকু পরিমাণ খাবেন?
খাবেন না? কেন খাবেন? অতটুক পরিমাণ খাওয়া আপনার জন্য জায়েজ আছে, ওই মুহূর্তের জন্য জায়েজ আছে। তো সেই জন্য আমাদের সংবিধান যদি তাগুতি সংবিধান হয়, তাহলে এটাকে আমরা কতটুকু পরিমাণ মানতে পারবো বা এটাকে আমরা কিভাবে বর্জন করব, এর আগে জানতে হবে। সম্মানিত হাজিরিন, গণতন্ত্রের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডেমোক্রেসি। এই ডেমোক্রেসি শব্দটা এসেছে গ্রিক ভাষার ডেমোস ও ক্রাটোস শব্দ থেকে। ডেমোস অর্থ জনগণ আর ক্রাটোস অর্থ আইন বা শাসন। অর্থাৎ ডেমোক্রেসি অর্থ হচ্ছে জনগণের শাসন, জনগণের আইন। খুব কঠিন শব্দ না সহজ? আধুনিক গণতন্ত্রের রূপকার আব্রাহাম লিঙ্কন এই ডেমোক্রেসির সংজ্ঞায় বলেছেন, government of the people, by the people, for the people. সবাই এটা জানে, government of the people, by the people, for the people. অর্থাৎ জনগণের কল্যাণে জনগণের দ্বারা গঠিত জনগণের সরকার। এখানে তিনটা অংশ আছে, গভর্নমেন্ট অফ the people, এরপর আছে বাই the people, এরপর আছে ফর the people. প্রথম অংশ গভর্নমেন্ট অফ the people, জনগণের সরকার। এর অর্থ কি? এর অর্থ বা এর ব্যাখ্যা এটা আমারটা আমি বলতেছি না, এর ব্যাখ্যা আমি তাদেরটাই বলতেছি যারা এই সংজ্ঞায়িত করেছে, পশ্চিমারা। এই পশ্চিমারাই গভর্নমেন্ট অফ the people এর সংজ্ঞায় কি বলেছে? তারা বলেছে, the government's authority originates from the people, signifying popular sovereignty. অর্থাৎ সরকারের কর্তৃত্ব জনগণের কাছ থেকে উদ্ভূত, যা জনগণের সার্বভৌমত্বকে নির্দেশ করে। তার মানে সরকারের কোনো ক্ষমতা নাই, এই সরকার ক্ষমতা পায় জনগণের কাছ থেকেই। তার মানে হচ্ছে জনগণই সকল ক্ষমতার মালিক। গভর্নমেন্ট অফ the people এর অর্থ কি? জনগণ সকল ক্ষমতার মালিক। জনগণ নিজেরাই আইন প্রণয়ন করবে এবং সেই আইন দ্বারা জনগণ নিজেরাই শাসিত হবে। এই জনগণের খেয়াল খুশির বিপরীতে অন্য কোনো আইন, অন্য কোনো বিধান, যদি সেটা কোরআন সুন্নার বিধানও হয়, তাহলে সেটা গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসির সংজ্ঞা। সম্মানিত হাজির, কিন্তু প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করে ক্ষমতা প্রয়োগ করার, আইন প্রণয়ন করার একমাত্র মালিক কে? জোরে বলেন, আইন প্রণয়ন করার একমাত্র মালিক কে? মানুষের শাসন করার ক্ষমতা একমাত্র কার? এই বিশ্বাস প্রত্যেক মুসলমান করে। কিন্তু ডেমোক্রেসি শিখাচ্ছে, গণতন্ত্র শিখাচ্ছে যে না, তুমি নিজেই আইন প্রণয়নকারী, তোমার নিজেরই আইন প্রণয়ন করার ক্ষমতা আছে। সেজন্য এই বিষয়টা এমন, আল্লাহর আসনে বান্দাকে বসিয়ে দেয়া। মানুষ নিজেরাই আইন প্রণয়ন করে, আইন তৈরি করে এবং সেই আইন মানুষকে মানতে সে আইন বাধ্য করে।
এখন দেখি কোরআনে কারিমে আল্লাহ তাআলা কি বলেছেন। সূরা ইয়াসিনের 83 নম্বর আয়াত, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, তিনি সেই মহান সত্তা যার হাতে সকল জিনিসের শাসন ক্ষমতা। আল্লাহ তাআলা বলছেন তিনি সেই মহান সত্তা যার হাতে সকল জিনিসের শাসন ক্ষমতা। আর গণতন্ত্র কি বলে? সকল ক্ষমতার মালিককে জনগণ। এরপর আল্লাহ তাআলা আবার বলছেন সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। নিশ্চয়ই বিধান দেয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর, তিনিই আদেশ করেছেন যে তোমরা শুধুমাত্র তারই ইবাদত করবে, এটাই সরল সঠিক দিন। কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না। তাহলে এই আয়াতেও আল্লাহ তাআলা বললেন বিধান দেয়ার, আইন দেয়ার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ তাআলা। সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রেখো সৃষ্টি এবং বিধান দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর। সৃষ্টি যিনি করেছেন, বিধান দেওয়ার ক্ষমতাও কার? সৃষ্টি করেছেন কে? মানুষকে সৃষ্টি করেছেন কে? আসমান জমিন কে সৃষ্টি করেছেন? তাহলে সব কিছু পরিচালনা আইনটা কে দিবে? আল্লাহ দিবে। সূরা মুমিনুন 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাল হুকমু লিল্লাহিল আলিয়্যিল কাবীর, আইন বা বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর, তিনি সর্বোচ্চ এবং মহান। তাহলে এই আয়াতেও আল্লাহ তাআলা বললেন ক্ষমতা দেওয়ার মালিক, আইন প্রণয়ন করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু গণতন্ত্র কি বলে? গণতন্ত্র বলে ভালো মন্দ সব বিষয়ে আইন প্রণয়ন করার ক্ষমতা জনগণের। গণতান্ত্রিক পদ্ধতির যে সরকার গঠন করা সিস্টেম, সেটা কি? সেটা হলো সারা দেশের প্রত্যেকটা মানুষ নির্দিষ্ট প্রার্থীকে ভোট দেবে, যারা নির্বাচিত হবে তারা সংসদে গিয়ে জনগণের অভিপ্রায়, জনগণ যেটা চায় ওই সমস্ত জিনিস সংসদে দাঁড়িয়ে তারা আইন পাশ করে দেবে। আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটা হালাল করার প্রয়োজন হয় সেটাও করবে, আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটা যদি হারাম করার প্রয়োজন হয় সেটাও তারা করতে পারবে। এটা হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার শাসকদের পাওয়ার। সেই জন্য দেখবেন সংসদে স্পিকার একটা দাবি উত্থাপন করে বা মন্ত্রী একটা আইনের ব্যাপারে উত্থাপন করে যে আমরা এই আইনটা পাশ করতে চাই, জনগণ এই আইন চায়, জনগণ এই আইনটা বৈধ চায় বা এই আইনের অনুমোদন তারা চায়, এই আইনটা কি আমরা পাশ করতে পারি? সবার কাছ থেকে স্পিকার তখন মতামত নেয়। এই মতের পক্ষে যারা আছেন তারা হা বলুন, যারা এই মতের বিপক্ষে আছে তারা না বলুন। যদি তারা এই মতের পক্ষে থাকে তখন সবাই বলে হা, আর যারা বিপক্ষে থাকে সবাই বলে না। এই হা শব্দটা যদি অধিকাংশ সংসদ সদস্য বলে তাহলে ওই আইনটা বৈধ হয়ে যায়, ওই আইনটা পাশ হয়ে যায়। তাহলে কেমন হলো? নিজেরাই আইন প্রণয়ন করলো। আল্লাহর বিপরীতে যদি কেউ আইন প্রণয়ন করে, যে ব্যক্তি আইন প্রণয়ন করবে তাকে কি বলা হবে? তাগুত বলা হবে। বোঝেন নাই নাকি? এখন দেখি আমরা গণতান্ত্রিক পদ্ধতির যে শাসন ব্যবস্থা সারা পৃথিবীর অধিকাংশ দেশেই চলতেছে, এই শাসন ব্যবস্থায় কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোন জায়গায় একটু দেখি। আল্লাহ তাআলা জেনাকে হারাম করেছেন। বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক হালাল না হারাম? হারাম। সূরা নূর 2 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। প্রত্যেক জেনাকার নারী পুরুষকে 100টা বেত্রাঘাত করতে হবে। এটা যদি হালাল হইতো বেত্রাঘাত করতে বলতো? কিন্তু গণতান্ত্রিক, আমাদের যে গণতান্ত্রিক পদ্ধতির সরকার এই জেনাকে বৈধতা দিয়েছে, পতিতাবৃত্তির লাইসেন্স দিয়েছে। পতিতাবৃত্তির লাইসেন্স দিয়ে এই জেনাকে তারা অবৈধ করলো না বৈধ করলো? আল্লাহ করেছেন হারাম, এই গণতান্ত্রিক সরকার করলো কি? হালাল। এখন আপনার ইমানি দায়িত্ব যে এই পতিতালয় বন্ধ করার জন্য আপনার সর্বাত্মক চেষ্টা করা। যদি আপনার শক্তি থাকে হাত দিয়ে এটা বন্ধ করে দেবেন, যদি না থাকে মুখে বলবেন, না থাকলে এটা বন্ধ করার কৌশল, বন্ধ করার জন্য চেষ্টা কৌশল করতে হবে। এখন যদি আপনার শক্তি আছে এই পতিতালয় বন্ধ করার জন্য যদি আপনি সেখানে যান, জনগণ নিয়ে যান, তাহলে কি হবে? করতে পারবেন না পুলিশ বাধা দেবে? পুলিশ সেই পতিতালয় রক্ষা করবে, কারণ এটা সরকার এটা বৈধতা দিয়েছে। কোনো বৈধ জিনিস আপনি নষ্ট করতে পারবেন না। তাহলে দেখা যাচ্ছে আল্লাহর কোরআনে দুইটা আইনকে এখানে লঙ্ঘন করা হলো। একটা হলো আল্লাহ পাক হারাম করেছেন জেনাকে, এটাকে তারা হালাল করলো। আর একটা বিষয় হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, প্রত্যেকটা মুমিনের দায়িত্ব ভালো কাজের আদেশ করা, অন্যায় কাজে বাধা দেয়া। কোরআনের এই আয়াতের উপর আমল করতেও সরকার কি করলো? বাধা দিল। আল্লাহর বিপরীতে তারা অবস্থান নিল নাকি আল্লাহর পক্ষে অবস্থান নিল? আল্লাহ পাক সুদকে হারাম করেছেন। সূরা বাকারার 275 নম্বর আয়াত, ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। কিন্তু গণতান্ত্রিক সরকার সুদের লাইসেন্স দেয়, যার কারণে সমস্ত ব্যাংকে সুদ অবৈধ না বৈধ?
বৈধ। এই অবৈধ কাজ, হারাম কাজের বিরোধিতা যদি আপনি করতে যান, তাহলে রাষ্ট্র আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনাকে গ্রেফতার করা হবে, আপনার জেল জুলুম হবে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ যেটাকে হারাম করেছেন রাষ্ট্রটাকে কি করলো? হালাল করলো। এরপরে মদ, এগুলো হারাম। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন সূরা মায়েদার 90 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, মদ, জুয়া, মূর্তি এগুলো সব শয়তানের কাজ, এগুলো সব তোমরা বর্জন করো। তাহলে এই সবগুলোই হারাম, কিন্তু মদের লাইসেন্স সরকার দিচ্ছে। মদের লাইসেন্স সরকার দিয়ে আল্লাহর হারাম জিনিসকে হালাল করে দিল, অবৈধ জিনিসকে বৈধতা দান করলো। এই যে বিষয়গুলো বললাম, এটা তারা কিভাবে করতে পেরেছে, কিভাবে এগুলো তারা করার সুযোগ পেল? এই গণতান্ত্রিক পদ্ধতির যে নীতি আদর্শ, এটার প্রতিফলই হচ্ছে এইটা। গণতান্ত্রিক পদ্ধতির সিস্টেমই এটা যে তারা যে কোনো কিছু, যে কোনো আইন নিজের ইচ্ছা মতো তারা বানাতে পারবে। তাহলে বোঝা যাচ্ছে গণতন্ত্র নামক ডেমোক্রেসি বা গণতন্ত্র, এই মতবাদ, এই আদর্শটাই একটা তাগুত নাকি? গণতন্ত্র বা ডেমোক্রেসি এ নিজেই এই মতবাদটা কি? তাগুত। সম্মানিত ভাইয়েরা, আরও বিষয় আছে, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। জাতীয়তাবাদ কাকে বলে? জাতীয়তাবাদ হচ্ছে আমি বাংলাদেশি, আমাদের একটা পতাকা আছে, আমাদের একটা সীমানা আছে, এর মধ্যে যে মানুষগুলো বসবাস করে এরাই হচ্ছে আমার দেশের লোক, তাদের বিপদ আপদে সুখে দুঃখে আমি তার পাশে থাকবো। কিন্তু এর বাইরে, আমাদের বর্ডারের বাইরে সে যেই হোক, যত বিপদে থাক, তার বিপদে পাশে দাঁড়ানোর কোনো অধিকার বা প্রয়োজন আমাদের নাই। এটা হচ্ছে জাতীয়তাবাদের নীতিটা হচ্ছে এরকম। সেই জন্য দেখবেন ফিলিস্তিনের মুসলমানদেরকে এই প্রায় 2 বছর যাবৎ নির্যাতন করা হচ্ছে, সারা পৃথিবীর অন্য মুসলমানেরা প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু তাদের পাশে সরাসরি গিয়ে দাঁড়াচ্ছে না, দাঁড়াতে পারতেছে না। কারণ কি? জাতীয়তাবাদ। তাদের রক্ষা করার দায়িত্ব তাদের নিজেদের, আমাদের দায়িত্ব নাই। কিন্তু কোরআন কি বলে? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেক মুসলমান ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, প্রত্যেকটা মুমিন, পৃথিবীতে যত মুমিন আছে সবগুলো মুমিন একটা মানুষের দেহের মতো। যদি তার দেহের চোখে আঘাত লাগে পুরো দেহটাই তার ব্যথা অনুভব করে, তার মাথায় আঘাত লাগলে পুরো দেহটাই সেই ব্যথা অনুভব করে। তার মানে এটাই বোঝাচ্ছেন রাসূল, পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি নির্যাতিত হয়, পৃথিবীর অপর প্রান্তের মুসলমানের দায়িত্ব হয়ে যায়, ফরজ হয়ে যায় ওই মুসলমানকে সাহায্য করা, তার পাশে গিয়ে দাঁড়ানো।
কিন্তু জাতীয়তাবাদ এই জিনিসটা অস্বীকার করে। এরপর আছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা এর ইংরেজি হচ্ছে সেকুলারিজম। ধর্মনিরপেক্ষতার ইংরেজি কি? সেকুলারিজম। উইকিপিডিয়ায় এই সেকুলারিজমের ব্যাখ্যা দিয়েছে। তারা বলেছে, প্রাকৃতিক বিবেচনার ভিত্তিতে মানবিক বিষয় পরিচালনা করার নীতি হচ্ছে সেকুলারিজম। অর্থাৎ প্রাকৃতিক বিষয়, এখানে ধর্মকে তারা সম্পূর্ণ বাইরে রেখেছে, ধর্ম আর রাষ্ট্রকে তারা সম্পূর্ণ আলাদা করে ফেলেছে। তাহলে সেকুলারিজম এটাও দেখা যাচ্ছে একটা তাগুত, জাতীয়তাবাদ এটাও একটা তাগুত, আর ডেমোক্রেসি এটাও কি তাগুত। এখন এই সবগুলোই আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এগুলো আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে, আমাদেরকে এগুলো মানতে বাধ্য করা হচ্ছে। এই তাগুত থেকে আমরা কিভাবে তাগুত থেকে বাঁচব? অন্তত অন্তর থেকে এটাকে বিশ্বাস করা যাবে না, অন্তর থেকে এটাকে ঘৃণা করতে হবে এবং এটার পরিবর্তন করার, এই যত ধরনের তাগুত আছে এটাকে বর্জন করার, এটাকে দূর করার, বিলুপ্তি করার সর্বাত্মক চেষ্টা পরিশ্রম সবার মধ্যেই থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত তাগুত বর্জন করার তৌফিক দান করুন এবং পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুন।